ছাত্র জনতার গণঅভ্যুত্থানে স্বৈরাচারী হাসিনা সরকার গণভবন থেকে পালিয়ে তার বাবার দেশ মোদির দেশে পালিয়ে গেছেন। সাথে সাথে সারা বাংলাদেশের বিনা ভোটের সে অবৈধ ভোটের এমপিরা যারা গত 15 বছর এই জাতির উপরে জগদ্দল পাথরের উপর লুটপাট থেকে শুরু করে খুন খারাপি গুম, সে আওয়ামী পুলিশ যারা হারুন, বিপ্লব, হাবিব, সংগ্রামী এলাকাবাসী আজকে উপজেলা পরিষদ ভেঙে দিয়েছেন, উপজেলা কোনো চেয়ারম্যান নাই। আমরা আগামী 2-4 দিনের মধ্যে দেখবেন ইউনিয়ন পরিষদের ভেঙে দিয়েছেন, সেখানে প্রশাসক নিয়ে হবে। এই তবরদি ইউনিয়নের ফারুক চেয়ারম্যান 100 কানি সম্পত্তির মালিক, কার টাকার এটা সম্পদ কার? উনি নোয়াখালীতে এক দাগে 13 কানি সম্পত্তি, আমাদের কাছে হিসাব আছে, আমরা এই সমস্ত হিসাব নিয়েছি। জনগণের সম্পত্তির টাকায় 100 কানি ছোট চেয়ারম্যান বেরিয়েছেন, ওই চেয়ারে উনি বসেন, উনি ইউনিয়ন করে চালিয়েছেন, এটা কি দুর্নীতি নয়? আজকে তবরদি ঘাট, আজকে ফজলুল আজিম সাহেব এই ঘাটে ব্লক করে দিয়েছেন, আজকে আমাদের তবরদি আবার নতুন করে আগের মতো বাড়ি হয়েছে। এই ঘাটে ব্লক কে করেছেন? আমি গত 15 দেখেছি অনেকে ভয়ে বলতে পারেন আজিম সাহেবের নাম। ইতিমধ্যে সুখবর, গত কালকে প্রকৌশলী ফজলুল সাহেব শুধু একটা ফোন করেছে আপনাদের জন্য ফেরির বরাদ্দ হয়ে গিয়েছে। যেটা
আজিম ভাইয়ের ঘোষণা, চাঁদাবাজি চলবে না। আজিম ভাইয়ের চাই কি? হাতিয়াবাসীর শান্তি।
এখন উনি মাত্র একটা ফোন করেছেন, ওনার পলিটিক্যাল সেক্রেটারি সবসময় রেখেছে, আমাকে বলছেন আলমগীর আমি বিআরডব্লিউটিসিতে, তুমি একটু পরে ফোন করো। সেখানে তথাকথিত একজন ঠিকাদার ঢুকেছেন, বিআরডব্লিউটিসি তাকে গণপিটুনি দিয়ে বের করে দিয়েছেন। কত সাহস, দুর্নীতি করে, বাড়ি কোথায়, ঘর কোথায়? আমাদের তবদি ব্যবসায়ীদের শ্রমিকদের টাকা নিয়ে তারা আজকে কোটি কোটি টাকার মালিক। এই তবদি ইউনিয়নে অনেকের সম্পদের পাঠ করেছেন, আপনার পড়া নাই, লেখা নাই, কিচ্ছু নাই, আজকে উনি অনেক টাকার মালিক। আমরা গত 15 বছর এলাকা আসতে পারি নাই, আমাদের বিরুদ্ধে সৌদির বিরুদ্ধে ভারত অনেক মামলা হয়েছে, আমরা কি দোষ করেছিলাম? আজকে অনেকেই এই বিএনপি কিছুতেই বিএনপি নামদারি আওয়ামী প্রেতাত্মা আমাদের আছে, আছে না? এই বাজার লুট করছে কারা? এই বাজারে লোকের বাবু লুট করছে কারা? অশোক বাবু লুট করছে কারা? আমরা আসার পর এই বাজার কি শান্তি এসেছে? আপনি কেউ কাছে 1 টাকা চাঁদা দিয়েছেন? বাজারের টোল বন্ধ হয়েছে? এই বাজারের এই ঘাট থেকে কোনো গরিব টমটমকে আমরা বন্ধ করে দিয়েছি না। সমস্যা কেন হয়েছে? টমটম ছিল আগে সীমিত, এখন আমাদের 15-16 বছর আমাদের লোকগুলো অনেক কষ্ট করে চলেছে। আজকে অলরেডি টমটম 20টা জায়গা 60টা 70টা।
কম মাল নিচ্ছেন। আমরা বলেছি যারা এখানে দায়িত্বে আছে, আমরা আস্তে আস্তে এটা স্টার্ট হবে, একটা সময় আসবে ইনশাল্লাহ সবাই অনেক সুযোগ আছে। আমাদের শিক্ষিত ছাত্র ভাইরা আছে, ছাত্র জনতা যেহেতু এই দেশ শাসন করেছেন, দেশে একটা সুন্দর ভোট হবে, দেশের উন্নয়ন হবে। আজকে একটা কথা বলতে চাই, হাতিয়াতে মলপ্রতে বরবাদ হয়ে গেছে, নদী ভাঙা বন্ধ হয়েছে। আজকে সন্দ্বীপে আজকে আমাদের হাজিম শাহ ফন্নি সামনে ঘোষণা করেছেন, সেই চরটা ভেঙে যাচ্ছে। এই ঢাকা মোহাম্মদ আলী ওই চরকে রক্ষা করতে পারে না জিও ব্যাগ। জিও ব্যাগ লঞ্চে দিয়ে দেখেছেন, জিও ব্যাগ বসাচ্ছে না, এটা কার টাকায়? জনগণের টাকায়। কেন? নদী ভাঙ্গা বন্ধ করার জন্য নয়, উনি
চান্দাবাজি করেন।
বিদ্যুতের উনি কেয়ারিং পেয়েছেন। এখন এই বড় বড় জাহাজ মিশিং কিভাবে ফোল্ডুনে উঠবে? জনগণের টাকা দিয়ে ওখানে জিও ব্যাগটা দিয়া যখন নদী ভাঙা বন্ধ হয়েছে ফোল্ডুন বসায়া জনগণের টাকা উনি মাল ক্যারি করেছেন।